আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো মাত্র 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে 1 কেজি গরুর মাংস রান্নার খুব সহজ রেসিপি। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। গরুর মাংসটা রান্না করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসটাকে রেগুলার সাইজ করে টুকরো করে খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে আমি ঝরিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই মাংসের মধ্যে চর্বি, হাড্ডি সব কিছু কিন্তু মিলিয়েই ব্যবহার করেছি। যেহেতু অল্প তেল দিয়ে মাংসটা রান্না করব, এই জন্য চর্বি সহকারে যে মাংস আমি কিন্তু এখানে সেই মাংসটাই ব্যবহার করেছি। এখন সরাসরি চুলায় আমি একটা প্রেশার কুকার বসিয়ে দেখতেই পাচ্ছেন মাত্র 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু আপনারা অল্প তেল দিয়ে তেল তেলে মাংস রান্না করতে চাইলে প্রেশার কুকারেই রান্না করবেন। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি 2টা তেজপাতা, 2 টুকরো দারুচিনি, 2 টুকরো এলাচ, এলাচের মুখটা আমি একটু ফাটিয়ে নিয়েছি, 3-4টার মতো লবঙ্গ এবং 8-10টা কালো গোলমরিচ। আমি কিন্তু এখানে গোটা গরম মশলার পাশাপাশি গুঁড়াটাও ব্যবহার করব। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, অর্থাৎ মাঝারি সাইজের 2টা পেঁয়াজ কুচি। গরুর মাংস রান্না করতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা খুবই কম দিতে হয়। এই পর্যায়ে পেঁয়াজটাকে ভাজতে কিন্তু আমার খুবই অসুবিধা হচ্ছে, তারপরে ওই অল্প তেলের মধ্যে পেঁয়াজটাকে হালকা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি 2 চামচ পরিমাণ রসুন বাটা, তার সঙ্গে সঙ্গে 1 চামচ পরিমাণ আদা বাটা। পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকেও আরও কিছুক্ষণ একটু ভাজতে হবে। মশলাটাকে একটু সময় নিয়ে ভাজলে কি হবে, মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু আর থাকবে না। যেহেতু অল্প তেল দিয়েছি, মশলাটা কষাতে কিন্তু মোটামুটি আমার অসুবিধাই হচ্ছিল, এই জন্য আমি পানিটা অ্যাড করে দিলাম, এতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, সঙ্গে সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিব এখানে কিছু চিলি ফ্লেক্স। এই মরিচের গুঁড়াটা দিলে তরকারির কালারটা কিন্তু সুন্দর লাল লাল হয়, তার কারণে দেখতে যেমন ভালো লাগে খেতেও ভালো লাগে। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি 1 চামচের মতো গরম মশলার গুঁড়া।
এখন এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পালা। যতটুকুই আমি তেল ব্যবহার করেছি না কেন, তেলটা সম্পূর্ণ ছেড়ে আসা পর্যন্তই কিন্তু মশলাটাকে কষাতে হবে। দেখতেই পাচ্ছেন আমি 3-4 মিনিটের মতো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি ধুয়ে রাখা গরুর মাংস। আর মাংসটা কষানোর সময় প্রথম দিকে কিন্তু কখনোই কোনো পানি অ্যাড করতে হবে না। মাংস থেকে যে পানিটা বের হবে ওই পানি দিয়েই কিন্তু মাংসটাকে কষাতে হবে। আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 3-4 মিনিট হাই ফ্লেমে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন অলরেডি এই পর্যায়ে মাংস থেকে কিন্তু পানি উঠতে শুরু করে দিয়েছে। এই পানিটা না যতক্ষণ শুকিয়ে যাচ্ছে ততক্ষণই কিন্তু আমি মাংসটাকে খুব ভালোভাবে কষাতে থাকব। ঢাকনাটা তুলে বারবার একটু নাড়াচাড়া করে দিয়েই কিন্তু মাংসটা কষাতে হবে। 5-6 মিনিটের মতো মাংসটাকে আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন মাংসের মধ্যে কিন্তু এক্সট্রা আর কোনো পানি নেই, তেলটা কিন্তু সম্পূর্ণই ছেড়ে এসেছে। আর মাংসের মধ্যে যে আমি মাত্র 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছিলাম সেটা কিন্তু এই পর্যায়ে দেখে আর বোঝাই যাচ্ছে না। মাংসটা ওদিক থেকে কষানো হতে থাক। এদিকে চুলায় আবারও একটা প্যান বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর একটু হলুদের গুঁড়া। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় করে কেটে রাখা আলু। আমি নর্মালি গোশের মধ্যে আলুটা ভেজে খেতে পছন্দ করি, এই জন্য একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু নর্মালি আলুটা অ্যাড করতে পারেন, আবার চাইলে আলুটা সম্পূর্ণ স্কিপও করতে পারেন। অনবরত নেড়ে চেড়ে আলুগুলোকে দেখতেই পাচ্ছেন একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে আলুটা ভেজে মাংসের মধ্যে দিলে মাংসের মধ্যে আলুর স্বাদটাও কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এখন এই ভাজা আলুটাকে মাংসের মধ্যে দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে যেহেতু এর মধ্যে এক্সট্রা কোনো পানি নেই, এই জন্য কিন্তু অনবরত নেড়ে চেড়েই মাংসটাকে কষাতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে ঝোলের জন্য পানি। যেহেতু প্রেশার কুকারে আমি সিটি দিয়ে নিব, এই জন্য কিন্তু খুব বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, কারণ প্রেশার কুকারে কিন্তু খুব বেশি ঝোল টানতে পারে না। আর আজকের মাংসটা আমি একটু ঝোল ঝোল করেই রান্না করব, সেই অনুপাতে পানিটা অ্যাড করেছি। তারপরে এখানে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি জাস্ট 5 থেকে 6টার মতো সিটি দিয়ে নিব। যেহেতু মাংসটা ছোট করে কেটেছি এবং বেশ অনেকক্ষণ ধরেই আমি কষিয়ে নিয়েছি, এর থেকে বেশি সময় কিন্তু লাগবে না। ঠিক 6টা সিটি দেওয়ার পর প্রেশার কুকারটা যখন নর্মাল হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসটা যে আমি মাত্র 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি, দেখে কিন্তু কোনোভাবেই বোঝার উপায় নেই। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার এসেছে এবং খেতেও কিন্তু হয়েছিল বেশ মজার। যদি আপনারা এতটা ঝোল রাখতে না চান তাহলে এই পর্যায়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে আরও একটু শুকিয়ে নিতে পারেন। তবে আমার কাছে গরুর মাংস আলু দিয়ে এরকম পাতলা ঝোলই খেতে বেশি ভালো লাগে।
ফাইনালি চুলা থেকে আমি মাংসটাকে একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। এখন কিন্তু জাস্ট গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা। আপনারা চাইলে গরম গরম ভাতের পাশাপাশি রুটি, পরোটা বা লুচির সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা অল্প তেলে গরুর মাংস রান্নার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ এবং মজাদার গরুর মাংস রান্নার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।